পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুর 2 নম্বর ব্লকের জোতঘনশ্যাম এলাকায় দাদা ও ভাই একসাথে খালের জলে স্নান করতে নেমে তলিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, দাদা ভাইয়ের হাতের সঙ্গে নিজের হাত বেঁধে সাঁতার শেখানোর চেষ্টা করছিল। 26শে সেপ্টেম্বর শুক্রবার দুপুর 12টা নাগাদ মর্মান্তিক এই ঘটনা ঘটে যায়। আর সেই সময় থেকেই দীর্ঘক্ষণ ধরে খোঁজাখুঁজি করেও শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুজনের কোনো হদিশ পাওয়া যায়নি। দুজনের নাম সঞ্জু বেরা, বয়স 14 বছর, রঞ্জু বেরা, বয়স 9 বছর। প্রশাসনের পক্ষ থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের দুইটি দল স্পিডবোট নিয়ে শনিবার সকাল থেকে আবারও তল্লাশি শুরু করে। বালকের মা সোমা বেরা, বাবা সত্য বেরা বলেন, শুক্রবার 11:30টার সময় পাড়ার অপর দুই বালকের সাথে খালে স্নান করতে নেমেছিল। 10 থেকে 15 মিনিটের মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে। সঙ্গে এলাকার লোক ছুটে গিয়ে জলে তল্লাশি চালালেও কোনো খোঁজ পাওয়া যায়নি তাদের। তবে শনিবারের বেলা বাড়তেই মানুষজনের মধ্যেই উদ্বেগ বাড়তে থাকে। দুপুর 12টা নাগাদ ঘটনাস্থল থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্বে সাতপোতা এলাকার কাছে এই খালেরই একটা অংশে থেকে হাতে গামছা বাঁধা অবস্থায় দুই ভাইয়ের নিথর দিয়ে উদ্ধার হয়। পুলিশ দেহ দুটি ময়নাতদন্তে পাঠিয়েছে।
ওর মাকে বলে গেছে যে আমি চান করতে যাচ্ছি। ওর মা ওকে এমনি নদীতে ওর নামা নিষেধ, ওর ব্রঙ্কাইটিসের ধার তো ঠান্ডা, সেই জন্যে মানে নদীতে নামা নিষেধ। ও এখান থেকে গিয়ে নিচে বলেছে, ওর মা নিচে গিয়ে বলেছে আমাকে মা নদীতে নামতে বলেছে। এই বলে হাতে একটা দড়ি বেঁধেছে এক হাতে, আর বড় ছেলেটা এক হাতে দড়ি বেঁধে ও নিয়ে যাচ্ছিলো, স্রোতে চলে গেছে। ওই ছেলেগুলো তোলার চেষ্টা করছিল, ছোটো ছোটো ছেলে, তারা তুলতে পারে না। কাল থেকে তো খুঁজে।
কাল সারা রাত আমরা ঘুমাইনি।
দূর দূর পর্যন্ত গেছে।
রেসটা কম আছে না।
রাত্রে আবার জোয়ার হয়েছে। বেরিয়ে গেছে মুখ দেখ।